Video শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আমাদের চ্যানেলটা বর্তমান খুব ডাউন যাচ্ছে। তো তোমাদের সাপোর্ট আমি আশা করতেই পারি। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবা। এবং আজকের ভিডিওটি অনেক দিন আগে শ্যুট করা হয়েছে, তো ভিডিওটি দেখো, অনেক অনেক মজা পাইবা।
मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागू रात भर बाजीगरों।
তোমরা সকলে দেখতে পাচ্ছ যে আমার আইডিতে রয়েছে 800টি ডায়মন্ড। তো আজকে আমি প্রথম ডায়মন্ড অফ করেছি, এই খুশিতে ভাই সবাই লাইক করে দাও, লাইক বাটনে গুঁতা মারো।
अच्छा ठीक है।
ভাই স্পিন করার আগে আমরা কয়েকবার ইমোট দিয়ে লই। খুঁটি পোতা ইমোটটা আমার কোথায় গেল? তো খুঁটি পোতা ইমোট আমরা দিয়ে নিলাম যাতে গ্যারেনা বুঝতে পারে। যদি গ্যারেনা ইমোট না দেয় তাহলে আমরা গ্যারেনার পাশের মধ্যে খুঁটি পুঁতে দেব। তো দেখতে পাচ্ছ আমরা কালাসান, এটা কি কালাসান না এটা সাদা সান? তো ভাই আমরা সাদা সানকে একটা নিয়ে নিয়েছি এবং এটাকে একটা ওপি ভাই গরিবের লুক দিতে হবে। তো ভাই গরিবের লুক দিতে দিতে আমি বলি যে এই টাকায় টপ আপ করার টাকা আমি কোথায় পেলাম? তো ভাই আমি আমার বন্ধুকে গিয়ে বললাম।
150 रुपया देगा।
তারপরে ভাই আমি এই বান্ডিলটা বের করতে, ওই মানে গান স্কিনটা আর কি বের করতেছি। তো ভাই আমি কিন্তু কালাসানকে একদম ভাই আমাদের কালো করতে হবে। তার আগে ভাই আমরা এটাকে ভাই এটাকে কথা ভাই আড়াই যাচ্ছে ভাই, এটাকে আমরা ভাই এটি স্যান্ডো বা ভাই এই তো ভাই আমরা আদিবাসীদের একটি জামা পরিয়ে দিলাম এবং ভাই একটি লুঙ্গি পরাতে হবে। কি কই সে আমার লুঙ্গি, কই আমার লুঙ্গি কই ভাই, এটাকে লুঙ্গি পরিয়ে দিলাম এবং একটা বাথরুমের ভাই স্যান্ডেল পরাতে হবে, স্যান্ডেল। তো ভাই এবার কিন্তু আমাদের ভাই কালাসান কি কালাসান, কিন্তু এবার এটাকে কালো করতে হবে। তো ভাই আমরা এটাকে আফ্রিকান ভাল্লুকের মতো কালো করে নিলাম। তো ভাই কালো করার পরে দেখতে পাচ্ছ আমাদের হাতে একটি গান রয়েছে। তো ভাই এই গানটাও কিন্তু আমাদের রাখলে হবে না, তো আমরা চলো গানটাও ফেলে দিয়ে আসি, খানায় ফেলে দেবো ভাই, খানায় ফেলে দেবো আজকে সব। আজকে ভাই আমাদের এরকম গরিব সাজতে হবে। তো ভাই আমি ভাই এরকম খুলতে গেলে দেরি হয়ে যাবে, তো আমি এই প্যান্টটা হাতে নিয়ে আবার ফেলে দিই। তো ভাই এগুলো হচ্ছে টেকনিক। তো ভাই এবার দেখো আমার হাতে কিন্তু কিছুই নেই। ভাই কোনটা নিব, এইটা নিব না এটা নিব? তার আগে ভাই গোল্ড রয়্যালে একটা ফ্রি স্পিন করে দিয়ে আসি। ভাই ফ্রি স্পিন করা আমার জন্য অত্যন্ত জরুরি। তো ভাই তার আগে তোমাদেরকে এই 2 মাস আগে বুইয়া পাসটা তোমাদেরকে আমি একটু দেখাতে চাই। তো চলো ভাই দেখে আসি আমরা 2 মাস আগের বুইয়া পাসটা। তো ভাই এটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু ভাই ভালো বান্ডিল না থাকায় এটা আমি নেইনি ভাই, এটা আমি নেইনি। তো দেখতে পাচ্ছ তোমরা যারা নিয়েছো তারা তো ভাই ঠকছো, তারা ভাই ক্লিয়ারলি ঠকছো।
তো সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে যে আমরা এই ভাই আমাদের যে কোবরা MP40 ওইটা বের করার একটি চান্স নিয়েছি। তো চলো ডিরেক্ট আমরা ওই ভিডিওতে চলে যাই। তার আগে ভাই তোমাদেরকে আবার মনে করে দিই, আমাদের যে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। ভাই আমরা 200 ডায়মন্ডের একটি প্রথম স্পিন করে দিলাম। তো ভাই আমাদের কি দেবে, আমাদের কি দেবে, আমাদের কি দেবে, আমাদের কি দেবে? তো ভাই চলো দেখি দেয় কিনা। আমার পুরো বিশ্বাস আছে ভাই দেবে দেবে দেবে। তো ভাই দিল না, কোনো ব্যাপার না ভাই, প্রথমবার তো দেয়নি, দ্বিতীয়বার আমি এটি 20 ডায়মন্ডের স্পিন করবো। তো ভাই এবার নিশ্চয়ই দিয়ে দেবে, এবার নিশ্চয়ই দিয়ে দেবে, এবার নিশ্চয়ই দিয়ে দেবে। ভাই দে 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 দে। ভাই এবার দেয়নি তোকে, এবার নিশ্চয়ই দেবে, এবার নিশ্চয়ই দেবে। দেখো আমি আর একটা ভাই 20 ডায়মন্ডের এবার স্পিন করলাম। তো ভাই এবার শিওর দেবে, শিওর দেবে, শিওর দেবে। তবে আমি বললাম তো দেবে দেবে দেবে। ভাই একই বাল চাল দিচ্ছে ভাই, একই বাল চাল দিচ্ছে আবার। ভাই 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 গাড়ির আর কেউ পূজা, ভাই গাড়ির একটা পূজা। আমি ভাই বাপের পকেট থেকে টাকা চুরি করে ভাই টপ আপ করছি ভাই। আমি বাস খাইছি ভাই, আবার 20 ডায়মন্ডের স্পিড করছে, আবার ভাই বাল চাল দিচ্ছে ভাই, আবার 20 ডায়মন্ডের একটা স্পিড করে আমরা। তো ভাই এবার ভাই হে কাকু আমি ঠিক দেখছি কাকু, এত এত ডায়মন্ড দিয়ে আমি স্পিড করছি আর আমার কি বাল চাল দিচ্ছে কাকু। আমি আবার একটি 20 ডায়মন্ডের স্পিড করলাম ভাই, আমার কথা বেরোচ্ছে না ভাই। ভাই যার ডায়মন্ড যায় সেই বলছে ভাই আবার বাল চাল দিয়েছে ভাই, আবার বাল চাল দিয়েছে। এবার চলো ভাই একটি 200 ডায়মন্ডের ভাই স্পিন করি ভাই। এবার কি আমাদের দেবে ভাই? এবার আমাদের বাল চাল দিচ্ছে ভাই রে ভাই, আমার মাথায় কেউ পানি ঢাল রে ভাই, আমার মাথায় কেউ পানি ঢাল রে ভাই, আমার মাথায় পানি লে ভাই বেশি ভাই, আমার ভাই আমার ডায়মন্ডগুলো সব হোকা মারা শেষ ভাই। ভাই আমার মাথায় কেউ পানি ঢাল ভাই। আমি 20 ডায়মন্ডের এবার স্পিড করবো সব, আর 100 ডায়মন্ডই খরচ করবো, তার বেশি ভাই খরচ করলে আমি বাঁশ খাবো, বাঁশ কচু গাছে ফাঁসি দিব আমি, কচু গাছে, যদি এই ডায়মন্ড আমার না দেয় ভাই। আমি আবার স্পিড করে দিলাম ভাই, ভাই আবার দিয়ে দে ভাই, কি বালচাল দিচ্ছে ভাই, কি বালচাল বালচাল দিচ্ছে আমার এই গাড়ি না রে, আমার কষ্টটা পোস্টে সরি না, আমার কষ্টের টাকা দিয়ে ভাই ডায়মন্ড অফ করছি ভাই, ভাই আবার দিয়ে দে ভাই, ভাই আবার দিয়ে দে ভাই। আর আমি স্পিন করতেছি না ভাই, আমার সবগুলো ডায়মন্ডের হোগা মারা শেষ।
ভাই এবার আমি সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা ইমোট এক্সচেঞ্জ করে নিই। তো এই ফুটবলের ইমোটটা কিনবো নাকি না ভাই, এই ফুটবলের ইমোটটা ভাই নেওয়া যাবে না, এই গেঞ্জিটাও নেওয়া যাবে না ভাই, এই গেঞ্জিটা ভাই ভাই একটা পছন্দের ইমোট নিয়ে নি ভাই। ভাই এই যে ভাই ভাই কোন ইমোটটা নিবো? আচ্ছা ভাই এই ইমোটটা নিয়ে নিই, এই ইমোটটা আমাদের ট্রিপল আর ভাই রিমোট। তো ভাই এটা আমি ট্রিপল আর যেহেতু ফ্যান সেহেতু ভাই আমি ট্রিপল আর রিমোটটা নিয়ে নিলাম। এবং ভাই তোমরা সকলে থাকো, আমার ভাই শোকে দুঃখে ভাই আমি পাগল হয়ে যাইতেছি। তো ভাই আমাকে একটু একা থাকতে হবে ভাই, তোমরা ভিডিওটাতে তাড়াতাড়ি লাইক করো ভাই, আমার ভাই হুগা মারা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। Bye bye, take care, see for the next video.